সূরা ফুরকানের মধ্যে আল্লাহ বলেন, যাদেরকে বাম হাতে আমলনামা দেওয়া হবে, যারা দুনিয়াতে জালেম ছিল, যারা দুনিয়াতে নিজের উপর জুলুম করেছে, অন্যায় করে, যারা মানুষের উপর জুলুম করেছে, যারা আরেকজনকে কষ্ট দিয়েছে, এই বিচারারা যখন আমলনামা পাবে, বিশেষ করে জালেমদের কথা এখানে বলা হয়েছে, এই বিচারারা আমলনামা বাম হাতে পাওয়ার পরে আফসোস কি পরিমাণ হবে দেখেন। দুনিয়াতে কেউ কেউ আফসোস করে শোকে কান্দাকাটি করে তাদের কাপড় চোপড় ছিঁড়ে ফেলে, তারা শোকে অথবা আফসোসের কারণে লজ্জিত হয়ে তাদের কাপড় চোপড় ছেড়ে শরীরের উপর আঘাত করে। কিন্তু হাসরের মাঠের পরিস্থিতিটা কেমন হবে, আফসোস এমন পর্যায়ে হবে তাদের আঙ্গুলগুলো কামড়ায় খাইতে খাইতে দুই হাত বগল পর্যন্ত খেয়ে শেষ করে ফেলবে, তাদের হাতগুলো নিজেরাই কামড়িয়ে খেয়ে ফেলবে। আপনারা ভাবতেছেন ভয় ব্যথা লাগবে না, কিন্তু যেই ব্যথা লাগবে এই ব্যথার চাইতেও মারাত্মক ব্যথা হলো বিচারার ভিতরে যেই অনুতাপ আসতেছে, কিছুক্ষণ পরে তাকে জাহান্নামের আগুনে জ্বলতে হবে। এই যে ব্যথা, এই ব্যথার চাইতে আরো কষ্টকর বিষয় হলো তার অনুভূতি, আমাকে এখনই জাহান্নামের আগুনে যেতে হবে। পবিত্র কোরআনের সূরা হাক্কার মধ্যে আল্লাহ বলেন, 19 নম্বর আয়াত থেকে আল্লাহ এই চিত্রগুলো তুলে ধরতেছেন। ডান হাতে আমলনামার বাম হাতে আমলনামাধারীর কি অবস্থা হবে, তাদের পরিণতি কি হবে। যখন আমলনামা পেয়ে যাবে সবাই বুঝতে পারবে কে কার অবস্থা কোথায় যাবে, কে কোথায় যাবে, সবকিছু প্রকাশিত হয়ে যাবে। আল্লাহ বলেন, فَأَمَّا مَنْ أُوتِيَ كِتَابَهُ بِيَمِينِهِ فَيَقُولُ هَاؤُمُ اقْرَءُوا كِتَابِيَهْ। আল্লাহ বলেন, যেই ব্যক্তিকে হাসরের মাঠে ডান হাতে আমলনামা দেওয়া হবে, ওই ব্যক্তিকে বলা হবে তুমি তোমার আমলনামা পড়ো। দুনিয়াতে কি তুমি নেকির কাজ করেছিলা? দুনিয়াতে হাজারো ব্যস্ততা সত্ত্বেও হাজারো অপমান সহ্য করে তুমি আল্লাহর ইবাদত বন্দিগি করেছিলা, কে কি বলল সেদিকে তুমি তাকাও নাই। আজকে তোমাকে আমলনামা দেওয়া হয়েছে, তুমি তোমার আমলনামাটা পড়ো, দেখো কি সুন্দর তুমি আমল করেছো। আরেকটি ব্যাখ্যায় বলা হয়, তাকে যখন আমলনামা দেওয়া হবে, ওই ব্যক্তি আমলনামা নিয়ে তাদের পরিচিত লোকদের কাছে দৌড়াইতে থাকবে। আমলনামা নিয়ে পরিচিত লোকজন সামনেই থাকবে, সামনে তার ভাই পড়বে, তার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব পড়বে, তাদেরকে বলবে দেখো আমার আমলনামা, আল্লাহ তাআলা আমাকে দুনিয়ার পুরস্কার দিয়েছে, দেখো আল্লাহ তাআলা আমাকে জান্নাতের সার্টিফিকেট দিয়েছে, তোমরা একটু পড়ো। এটা কেন? যখন আমলনামা আমাকে দেওয়া হবে, আমি কেন আরেকজনকে দেখাবো? আমি কেন আমার আত্মীয় স্বজনের কাছে গিয়ে প্রশংসা নিজের করব? আমি কেন অহংকার করে বলবো দেখো আমার আমলনামা কত সুন্দর? দুনিয়ার মধ্যে যখন পরীক্ষায় কেউ পাশ করে, যখন কারো রেজাল্ট ভালো হয়, যখন কেউ জিপিএ 5 পায়, গোল্ডেন প্লাস পায়, ওই বিচারা ভিতরে আনন্দ আর ধরে রাখতে পারে না, ভিতরে আনন্দ ধরে রাখতে পারে না। কি করে? তাকে কেউ জিজ্ঞাসা না করলেও তাকে বলে, এই আমার পরীক্ষার রেজাল্ট তুমি জানো না, এরকম বলে না, আমি পরীক্ষা দিছি আমার রেজাল্ট বের হয়েছে, কি হয়েছে জানো? তখন বলছে না জানি না তো, আমার কিন্তু গোল্ডেন প্লাস আসছে, আমার কিন্তু জিপিএ 5 আসছে। তাকে কিন্তু জিজ্ঞাসা করে না, তার দাদির কাছে গিয়ে বলে, দাদি শুনতো কি হয়েছে, আমার পরীক্ষার রেজাল্ট কিন্তু এরকম হয়েছে। আর যেই বিচারা ফেল করে, ওই বিচারাকে আপনি জিজ্ঞাসা কি রে তোর পরীক্ষার রেজাল্ট দেয় নাই? বলবে জানি না।
আবার বলবে দেরি আছে, এখন দিবে না, দেরি আছে, অথচ কিন্তু দিছে। এখন যদি বলে যে দিছে অথবা দেয় নাই, বিচারা যে ফেল করছে এটা তো ফাঁস হয়ে যাবে। কিছু সময় বিচারা কালক্ষেপণ করে, দাদি জিজ্ঞাসা করে কি রে তোর পরীক্ষার রেজাল্টের কি খবর? বলে কি জানি না কি হয়েছে। বলে মোবাইলে দেখ, কম্পিউটারে গিয়ে সার্চ দিয়ে দেখ। বলে মোবাইলে চার্জ নাই, কম্পিউটার চলে না। কত কাহিনী না। যদি রেজাল্ট খারাপ হয়, আর যদি ভালো হয়, নিজের দাদিকে নিজের অনিচ্ছা সত্ত্বেও জিজ্ঞাসা করে, দাদি আমার রেজাল্ট দেখছো? হাসরের মাঠে এই পরিস্থিতিটা হবে। ইকরা কিতাবাক, আর একটা আছে উমকরাউ কিতাবিয়া, তারা বলবে আমলনামা, যাদের ডান হাতে আমলনামা দেওয়া হবে তারা বলবে, আত্মীয় স্বজনকে বলবে, হাসরের মাঠের মানুষদেরকে বলবে, এই যে দেখো আমার আমলনামা, এই দেখছো নাকি আল্লাহ যে আমারে পুরস্কার দিছে, কেমন আনন্দটা থাকবে। এরপর আল্লাহ বলেন ইন্নী যানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া। দুনিয়ার মধ্যে একজন ছাত্র যখন ভালো রেজাল্ট করে তখন তার দাদাকে গিয়ে বলে, দাদা তুমি যে আমাকে বলছিলা ভালো করে লেখাপড়া কর রেজাল্ট ভালো হবে, আমি কিন্তু ভালো করে লেখাপড়া করছিলাম, এই কারণে আমার রেজাল্ট ভালো হয়েছে। হাসরের মাঠের মানুষগুলোকে আমি বলবো, এই যে দেখো দুনিয়ার মধ্যে আমি আল্লাহর প্রতি ধারণা করতাম নেকির কাজ করলে হাসরের মাঠে সফল হওয়া যায়, আমি আল্লাহর উপর ধারণা করে আল্লাহর উপর বিশ্বাস করে নেকির কাজ করেছি, আমি আল্লাহর উপরে বিশ্বাস করে ইবাদত বন্দেগী করেছি, আর আজকে হাসরের মাঠে আল্লাহ আমাকে পুরস্কার দিয়েছেন, ডান হাতে আমলনামা দিয়েছে। ইন্নী জানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া, আমি দুনিয়াতে থাকা অবস্থায় বুঝতাম, আমি জানতাম, আমি বিশ্বাস করতাম হাসরের মাঠে এরকম একটা পরিস্থিতি তৈরি হবে, এই কারণে আমি আল্লাহকে ভয় করে ইবাদত বন্দেগী করেছি, আর আমার চিন্তা এবং ধারণা অনুযায়ী আল্লাহ আমাকে পুরস্কার দিয়েছেন। সুবহানাল্লাহ। এরপরে ওই ব্যক্তি বলবে ইন্নী জানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া, আমি হিসাবের দিবসকে বিশ্বাস করতাম, আমি হিসাবের দিবসকে সামনে নিয়ে ইবাদত বন্দেগী করতাম। আল্লাহ উপর থেকে বলবে ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া ফি জান্নাতিন আলিয়া, যার ডান হাতে আমলনামা দেওয়া হয়েছে ওই ব্যক্তির স্থান চিরসুখের স্থান জান্নাত হবে। জান্নাতের একটা বৈশিষ্ট্য আল্লাহ তাআলা এখানে উল্লেখ করতেছেন, কুতুফুহা দানিয়া, যাদেরকে ডান হাতে আমলনামা দেওয়া হবে বিচারের প্রাককালে প্রাথমিক অবস্থায় যাদেরকে আমলনামা দেওয়া হবে, ডান হাতে আমলনামা দেওয়ার পরে তাদেরকে যে জান্নাতি স্থান দেওয়া হবে ওই জান্নাতের একটা বৈশিষ্ট্য আল্লাহ তুলে ধরতেছেন, কুতুফুহা দানিয়া। দুনিয়ার মধ্যে আমরা দেখি, আমরা যখন ফল ফলাদির গাছগুলো দেখি, আমরা যখন গাছপালা দেখি, এই গাছপালাগুলো শিকড় থাকে নিচে আর কি বলেন শিকড় থাকে উপরে, মানে উপরে ডালপালা থাকে, উপরে থাকে আপনার ফলমূল থাকে, আর নিচে থাকে শিকড় থাকে, মাটির নিচে গাড়া থাকে। কিন্তু জান্নাতের মধ্যে সিস্টেমটা ভিন্ন হবে। জান্নাতের মধ্যে যে জমিনটা হবে ওই জমিনের মধ্যে গাছপালা থাকবে না, গাছপালার গোড়া থাকবে উপরে আসমানের সাথে লাগানো, আর ফলমূল থাকবে নিচে ঝুলতে থাকবে, কারণ গাছের মাথায় তো ফলমূল থাকে, গাছের মাথাটা মানুষের সামনে ঝুলতে থাকবে, মানুষ জান্নাতের মধ্যে বিচরণ করতে থাকবে। আর যখনই কোনো একটা ফলের দিকে দৃষ্টি যাবে তার মন চাইবে হাইরে না জানি কত স্বাদ, এত সুন্দর ফুল, এত সুন্দর ফল, এত সুন্দর দেখা যাচ্ছে, না জানি কি মিষ্টি হবে। এই আশা আকাঙ্ক্ষা করার সাথে সাথে ফল নিজে নিজে গাছ থেকে ছিঁড়ে তার মুখের সামনে আসবে। সুবহানাল্লাহ।
এরপরে বিচারা হা করবে, ওই ফল অটোমেটিকলি তার গালের মধ্যে যাবে। জান্নাতি মানুষ একটু চাপ দিবে আর ওই ফল থেকে সব রস সে গিলতে থাকবে। সুবহানাল্লাহ। এটা হলো জান্নাতের বৈশিষ্ট্য। আল্লাহ বলবেন, কুলু ওয়াশরাবু হানিআম বিমা আসলাফতুম ফিল আইয়ামিল খালিয়াহ। দুনিয়াতে তুমি যে নেকির কাজগুলো করেছিলা, তুমি যে দুনিয়াতে থাকা অবস্থায় যেই অ্যাডভান্স এই হাসরের মাঠের জন্য তুমি যেই রিজিক পাঠিয়েছিলা, জান্নাতের ব্যবস্থা তুমি করেছিলা, এখন তুমি জান্নাতের মধ্যে খাও দাও যা কিছু করো, তোমার ইচ্ছা মতো তুমি ফুর্তি করতে থাকো। এটা হলো যাদেরকে ডান হাতে আমলনামা দেওয়া হবে। এরপরে আল্লাহ তাআলা বাম হাতে আমলনামাধারীদের করুণ পরিণতির কথা আল্লাহ বলেন, وَأَمَّا مَنْ أُوتِيَ كِتَابَهُ بِشِمَالِهِ فَيَقُولُ يَا لَيْتَنِي لَمْ أُوتَ كِتَابِيَهْ। আল্লাহ বলেন, ভাগ্যক্রমে হতভাগা যারা, তাদের বাম হাতে আমলনামা দেওয়া হবে, আর তাদেরকে বাম হাতে আমলনামা দেওয়ার সাথে সাথে সে বুঝে যাবে, হায় রে আমার অবস্থা কোথায় হবে। বাম হাতে আমলনামা দেওয়ার সাথে সাথে যে বুঝবে তার স্থান হবে জাহান্নাম, সে আফসোস করতে থাকবে, হায় রে লাম উতা কিতাবিয়া, আজকে যদি আমলনামা না দেওয়া হতো, ওয়ালাম আদরি মা হিসাবিয়া, আমার আমলনামা যদি আমি নাই জানতাম তাহলে কতই না ভালো হতো। দুনিয়াতে যখন কোন ছাত্র ফেল করে, ওই ছাত্র মনে মনে ভাবে রেজাল্ট যদি বের না হতো, স্কুল কলেজ যদি ধ্বংস হয়ে যেত, পরীক্ষার খাতাগুলো যদি টুকরা পুড়ে ছাই হয়ে যাইত। হাসরের মাঠে যারা ফেল করবে, যাদের বাম হাতে আমলনামা দেওয়া হবে, ওই বেচারাও এই ফেলটু মার্কা ছাত্রের মতো আফসোস করতে থাকবে, হায় রে আমলনামা যদি না দেওয়া হতো, আমি যদি আমার কর্মের হিসাবগুলো না জানতাম কতই না ভালো হতো। কি বলবে? ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া, আজকে যদি আমার মরণ হয়ে যেত, আজকে আমার এই দৃশ্য দেখার আগে যদি আমার মরণ হতো। হাসরের মাঠে কেউ অপমানকর অবস্থা আসার পরে মনে মনে ভাবে, হায় রে এই অপমানকর অবস্থা, এই লজ্জাকর অবস্থা যদি আমার সামনে আসার আগে যদি আমার জীবনটা বের হয়ে যাইত কত ভালোই না হতো। কিন্তু হাসরের মাঠে যারা ফেল করবে, যাদের বাম হাতে আমলনামা থাকবে, যারা দুনিয়াতে নেকির কাজ করে নাই, বদের কাজ করে কবরে চলে গেছে, এদের বাম হাতে আমলনামা দেওয়া হবে, তারা আফসোস করবে, ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া, মরণ এসে যদি আমাকে শেষ করে দিত, আমার আমলনামা যদি আমি নাই জানতাম, আমার আমলনামা যদি আমি নাই জানতাম, আমি যদি না পাইতাম কতই না ভালো হতো।